সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন যে মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে নারকেল তেলের মেশিন। আপনারা যারা নারকেল তেল ভাঙানোর জন্য মেশিন খুঁজছেন যোগাযোগ করবেন। আমাদের এই মেশিনটি কোনো ফাউন্ডেশন লাগবে না, 10 HP একটা মোটর দিয়ে চলবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ছোট বড় সব ধরনের মেশিন দিতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন যে মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার V5 plus মডেলের মেশিনটি। কালারের কাজ শেষ হয়েছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে আমরা অটোই 3 ঘোড়া একটা মোটর দিয়েছি। আপনাদের যাদের V5 plus মডেলের মেশিনটি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই মেশিনটিও কোনো ফাউন্ডেশন লাগে না, ফাউন্ডেশন ছাড়াই চলবে। এবং আপনি যদি মনে করেন টাইলসের উপরে চালাবেন তাও পারেন, যে কোনো জায়গায় সরানোরা করা যাবে। এবং আমি এখন যে মেশিনটি দেখাচ্ছি সেটা হচ্ছে একটি চাউল কোটা মেশিন এবং কালার ডাল। এটা আপনি কালার ডাল বাটতে পারবেন। এটা কালার ডাল দিয়ে বড়ি যারা তৈরি করে, যাদের মেশিন প্রয়োজন যোগাযোগ করবেন। এটা চাউল কোটা মেশিন। দেখতে পাচ্ছেন একই চ্যাসিসের উপরে আমরা দুইটি মেশিন সেট করেছি। এটাও কোনো ফাউন্ডেশন লাগবে না। একটা 10 HP motor দিয়েছি, জাপান কিং। যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপডেট ভিডিও পাবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে জানতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।